উম, ঘরে কি অবস্থা করে রাখছে আব্বা। উম, এই কি তোমরা কি করছে? তোমরা নামাজে না যাইয়া ইফতার করিয়া বিড়ি খাইয়া তো ঘরটা বাদ বাদ হয়েছে। কয়টা বিড়ি খেয়েছেন দেখি? এই কয়টা বিড়ি খেয়েছেন? এক দুই তিন চার পাঁচ ছয়, ওরে বাপ রে বাপ, ছয়টা সাতটা বিড়ি খাওয়া শেষ। ইফতার কইরা তোমরা বিড়ি খাইছেন নাকি ইফতার করিয়া নামাজ পড়ি না পড়িয়ে তুমি এই বিড়ি গুলো ভাবে খাইতাছেন? ঘরটার অবস্থা খারাপ। এই চ্যাংড়া, ডিস্টার্ব করিস না। ইফতারের পর একটা বিড়ি হাতে নিছি, মাত্র ছটা বিড়ি খাওয়া শেষ, সাতটা বিড়ি চলতেছে। ডিস্টার্ব করিস না, শান্তি মতো খাইবার দে, শান্তি মতো খাইবার দে বাবা, ডিস্টার্ব করিস না।